কন্ডিশন গাড়ি কিনবেন ফ্যামিলির জন্য, তাদের জন্য সুবিধা থাকছে আর কে অটোতে। পাচ্ছেন আর কে অটোতে রিকন্ডিশন একটি গাড়ি, এক্সিও গাড়ি, 19-এর মডেল, পাল কালার একটি গাড়ি, আর এটি হাইব্রিড একটি গাড়ি, খুবই প্রিমিয়াম। ব্যাংক লোনেরও সুবিধা পাবেন, চাইলে এটা ব্যাংক লোন করেও নিতে পারবেন গাড়িটি। মানে যারাই জানেন যে রিকন্ডিশন গাড়ি আপনি সকল ধরনের সুবিধা দিয়েই কিনতে পারেন, যাদের টাকা নাই তারা শুধুমাত্র ডাউন পেমেন্ট দিয়েই পাচ্ছেন এত সুন্দর একটি গাড়ি এবং সকল ধরনের সুবিধা পাবেন এই আর কে অটোতে। আর কে অটোতে থাকছে ব্যাংক লোনের সুবিধা, রিকন্ডিশন গাড়ি, সকল ধরনের যদি সুবিধা নিতে চান।
ইভেন যার যে মডেলের গাড়ি প্রয়োজন সব আর কে অটোতে রিকন্ডিশন, ব্যাংক লোন সব গাড়ি আমাদের এখানে আছে।
জি, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন আপনি।
আমাদের ঠিকানা হলো আর কে অটোট্রেড, 106/2 কাকরাইল, ঢাকা, কর্ণফুলী গার্ডেন সিটির পাশে।
ওকে, সারি সারিবদ্ধভাবে দেখেন এখানে গাড়ি রাখা হয়েছে। যাদের প্রিমিও দরকার এটা ব্যাংক লোনে পাবেন, যাদের এক্সিও দরকার এটা কিন্তু হ্যান্ড ক্যাশে নিতে পারবেন, এবং যাদের যদি ইয়াংদের ক্রাশ যদি হয় তাহলে টয়োটা সিএইচআর এটাও ব্যাংক লোনে নিতে পারবেন। এলিয়ন যদি পছন্দ হয় কারো তাহলে এটাও ব্যাংক লোনে পাবেন। আর যদি আপনারা আরও একটু পছন্দ করেন হুন্ডা হাইব্রিড, হুন্ডা গ্রেস, তারাও এই গাড়িটি নিতে পারবেন ব্যাংক লোনে। সকল ধরনেরই সুবিধা পাবেন আর কে অটোতে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনি ব্যাংক লোনে গাড়ি কিনুন। Thank you.
নোহা,
আরও যদি চান 7 সিটের দরকার তাহলে এই গাড়িটি দেখতে পারেন, নোহা গাড়ি। এবং আরও থাকছে।
আরে এটা নোহা ব্যাংক লোন সহ 2019-এর মডেল, তেলের গাড়ি এবং সিএনজি করা ব্যাংক লোন সহ গাড়িটি আর কে অটোতে আপনি পাওয়া যাবেন। এই মুহূর্তে আপনি যদি একটা এক্স নোহা চান, যেটা তেলের গাড়ি, সিএনজি করা, কমপ্লিট, অল কমপ্লিট, 2019-এর মডেল, তাও 2025-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটা যদি আপনি নিতে চান তাহলে আর কে অটোতে চলে আসুন। আমাদের গাড়িটি আছে, খুবই নিউ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটি।
ওকে, এই ধরনের আরও যদি গাড়ি চান, যারা 7 সিটে 5 সিটে হবে না, 7 সিট চান সেটাও পাবেন। যদি 7 সিটের দরকার হয় না, আরও যদি চান 12 সিট 13 সিট সেটাও পাবেন। হাইয়েস্টও পাবেন দুইটা আর কে অটোতে। তো পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন। Thank you.